আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আবারও ফুটবল মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বের হলাম এবং বাড়ি থেকে বের হয়ে সরাসরি মেইন রাস্তাতে এসে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম এবং সেখান থেকে অনেকক্ষণ পরে একটা অটো পেলাম। অটো করে আমি এবং তালহা, তুফাইল আমরা তিনজনে ওই কৃষ্ণেরচরের উদ্দেশ্যে রওনা হলাম। কৃষ্ণেরচর যাওয়ার পথে কিন্তু আমরা অনেকক্ষণ সিনারি দেখলাম, অত্যন্ত সুন্দর সিনারি। সেখানে আমরা অনেক আনন্দ করে কিন্তু শেষ পর্যন্ত কৃষ্ণেরচরের উদ্দেশ্যে রওনা করলাম। কাপাসকাটিয়া বাজার পাড়ি দিয়ে সেখান থেকে আরও একটু অটো করে আমরা শেষ পর্যন্ত অনেক সুন্দর রাস্তা দিয়ে আস্তে আস্তে করে কৃষ্ণেরচরের উদ্দেশ্যে রওনা করলাম। এবং সেখানে যাইতে কিন্তু পথিমধ্যে অনেক ভালো দৃশ্য। আমি প্রায়ই এই কথাটা বলে থাকি যে আমরা যখনই কোনো ফুটবল মঞ্চে যাই তখনই কিন্তু ভালো ভালো দৃশ্য দেখে যাই এবং সেখানে কিন্তু অসংখ্য দর্শক থাকে এবং আমাদেরকে ভালো রিসিপশন করে। অটোর মধ্যে কিন্তু আমরা অনেক এনজয় করি, অনেক সুন্দর কথা বলি। পথিমধ্যে আমাদের ঐতিহাসিক সেই রামপুর স্কুলের যে চিত্র, আমরা সেটা দেখে অনেক আনন্দিত পেলাম। ছোট সময় স্কুলে পড়তাম এবং আমরা একসাথে কিন্তু শেষ পর্যন্ত তুফাইল, আমি, তালহা শিবিরের মাঠে গিয়ে পৌঁছলাম। পৌঁছতে না পৌঁছতে কিন্তু তারা আমাদেরকে অনেক সুন্দরভাবে রিসিভ করলেন এবং আমাদেরকে হাততালি দিলেন, ভাষ্যকার ভাষ্যকার বলে চিৎকার আরম্ভ করলেন। আমি সেখানে গিয়ে অনেকক্ষণ পর্যন্ত খেলোয়াড়দের সাথে কৌশলাদি বিনিময় প্রকাশ করলাম। কৌশলাদি প্রকাশের পর আমরা সরাসরি মঞ্চে চলে গেলাম। মঞ্চে যেতে না যেতেই টান টান উত্তেজনার মধ্যে ফুটবল খেলা আরম্ভ হলো। আজকের ম্যাচটা ছিল অবশ্য 2 নং এবং 7 নংয়ের মধ্যে। 2 নংয়ের যিনি অধিনায়ক ছিলেন তিনি ছিলেন শ্রদ্ধেয় জিল্লুর রহমান স্যার। তিনি কিন্তু ভালো মানের একজন ফুটবলার। তার ভাইও ছিলেন রকি। তারা কিন্তু আপন দুই ভাই একই ম্যাচে খেলেছেন। অত্যন্ত সুন্দর বিষয়, উপচে পড়া দর্শক ছিল এবং অত্যন্ত ভালো মানের একজন মানুষ ছিলেন সেখানে। আমাকে প্রায়ই তিনি আমাকে মিস করেন এবং সেখান থেকে আমি সরাসরি কিন্তু আবারও ধারা বিবরণীর জন্য প্রায় বিভিন্ন জায়গাতে যাই, তারা আমাকে অনেক হেল্প করে। উপচে পড়া দর্শক ছিল, দর্শকদের ভিআইপি গ্যালারিতে আমার সাথে আরো অনেকে ছিলেন। আমি তাদেরকে সাদর সম্ভাষণ জানানোর পরে কিন্তু হঠাৎ করেই কিন্তু গোল গোল ভাবে দেখলাম অনেক গোল হলো, প্রায় 2-3 গোলে এরকম ব্যবধানে কিন্তু খেলা শেষ হলো। অসংখ্য দর্শক ছিল গাছে গুছে এবং ছাদের, টিনের ছাদে সব জায়গাতে কিন্তু অসংখ্য দর্শক ছিল। এবং আমরা সেখান থেকে সরাসরি আবারও ফুটবল মঞ্চে শেষ করে সবার সাথে কুশলাদি বিনিময় প্রকাশ করে আস্তে আস্তে দর্শকদের সাথে কথা বলে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হতে কিন্তু অনেক সাপোর্টাররা আমার কাছে আসলেন এবং তাদের সাথে কথা বললাম। তারা কিন্তু আমার সাথে অনেকক্ষণ যাবত আলাপ করলেন এবং আমি তাদের সাথে আলাপ করলাম। আমার এক ছোট ভাই ছিল রাইদুল, সে কিন্তু আমাকে অনেক ভালোবাসেন এবং সে আমাদেরকে আপ্যায়ন করলেন, স্প্রিট টিট ঠান্ডা টান্ডা খাওয়ালেন। তুফাইল এবং তালহা তাদেরকেও আপ্যায়ন করলেন। আমার ক্যামেরাম্যান মামু তাকেও অনেক আদর করলেন এবং তার প্রশংসা করলেন, সে ভালো মানের একজন ক্যামেরাম্যান, এরকম যখন বলতেছিলেন আমরা অনেক আনন্দিত হয়েছিলাম। এক কথায় আমরা সেই ফুটবল মঞ্চে যাই কিন্তু আমাদের ভালোবাসার টানে, কোনো অর্থনৈতিক টানে নয়, ভালোবাসা যেখানে থাকে সেখানে কিন্তু যাইতে ভালো লাগে, এমনটাই কিন্তু আমরা পেয়েছিলাম সেই কৃষ্ণেরচরের ঐতিহাসিক শিবিরের মাঠে। এবং সেখান থেকে আমরা সরাসরি কিন্তু আবারও মঞ্চের দিকে রওনা করলাম। উপচে পড়া দর্শক ছিল, অসংখ্য কুদে ফুটবলাররাও সেখানে ছিল, টিনের ছাদেও কিন্তু ফুটবলাররা ছিল। আমি তাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলি দেখবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি আপনারা যদি আমার পাশে থাকেন আমি আমার গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছতে পারবো। এবং পরিশেষে আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা সকলেই জানাবেন, আর বিশেষ করে ক্যামেরাম্যানের কথা বলবেন, ক্যামেরাম্যান কেমনভাবে আমার এই ভিডিওটা সাপ্লাই করে। প্রত্যেকটা ভিডিও কিন্তু সে অত্যন্ত সুন্দরভাবে সময় দিয়ে ভালোভাবে কাজ করে। অবশ্য তার শেষ ইচ্ছা হচ্ছে ভালো মানের একজন ইঞ্জিনিয়ার হওয়া। আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন যেন ভালো একটা কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে পারে। পরিশেষে আমার এই আনাগোনা থেকে তাদের সাথে কৌশলাদি বিনিময় প্রকাশ করে আমি মাঠ ত্যাগ করে বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।